চোখে শান্তি লাগে আমার, কি সুন্দর বানাইয়া আল্লাহ, কি সুন্দর বানাইছে সংসারে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শুরুতে আপনি ভিডিওর প্রিভিউ দেখে নিয়েছেন। তো এই ধরনের ভিডিও ইনস্টাগ্রামে খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তো আজ আমি আপনাদেরকে দেখাবো আপনারা এই ধরনের ভিডিও কীভাবে এডিট করবেন। তো খুবই সিম্পলিভাবে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনি Alight motion open করে নেবেন। তো Alight motion open হয়ে গেলে এখানে প্লাসে ক্লিক করবেন। এখান থেকে 16:9 রেশিও নিয়ে ক্রিয়েট প্রজেক্ট করে দেবেন। তো এবার আপনি যে গানের উপর ভিডিও বানাবেন সেই গানটি অ্যাড করে নেবেন। তো এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবেন। তো আমি যে গানটি বানিয়েছিলাম সেই গানটি আমি অ্যাড করে নেবো। তো আপনি যে গানের উপর ভিডিও বানাবেন সেই গানটি অ্যাড করে নেবেন। তো এখানে আমার গানটি চলে এসেছে। তো আমার গানটি ভিডিও আছে, গানটিতে ক্লিক করবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, এখান থেকে স্টার্ট অডিওতে ক্লিক করবো। তো ভিডিও থেকে অডিও হয়ে যাবে, ভিডিওতে ক্লিক করবো, উপরে ডিলিট বক্সে ক্লিক করবো। তো প্রথমে চলে আসবো। তো প্রথমে একটি শেপ অ্যাড করতে হবে। তো প্লাসে ক্লিক করবেন, এখানে একটি শেপ নিয়ে নেবেন। তো এই শেপটি নিয়ে নেবো, এই শেপটি শেষ পর্যন্ত করে নেবো। ভিডিও শেষে আসবো, এই অপশানে ক্লিক করবো, শেষ অবধি চলে আসবে। তো এই শেপে আমি উপরে থ্রি ডটে ক্লিক করবো, এখান থেকে ফিল কম্পোজিশন এরিয়া করে দেবো। তো ফুল স্ক্রিন হয়ে যাবে। এবার আমি এই কালারে ক্লিক করব, এখানে আমি উপরে 3 নম্বর অপশানে ক্লিক করব এবং নিচে আমি এই মিডিল অপশানে ক্লিক করব। এবার আমি এই উপর থেকে চেপে ধরে ঠিক এরকম জায়গায় নিয়ে চলে আসবো এবং এখানে এই যে সাদাটা দেখছেন এটা আমি এইভাবে বাড়িয়ে দেবো এইভাবে। এবার আমি এই ব্ল্যাক কালারে ক্লিক করবো, এখানে কালার চেঞ্জ করে নেবো। তো এখানে মনে করেন আমি এই কালারটি নিয়ে নেবো, এটা আমি একটু ডিপ করে দেবো কালারটি এইভাবে। এবং সাদা কালারে ক্লিক করব, এখানে পিঙ্ক কালার নিয়ে নেবো, এটাও ডিপ করে দেবো এইভাবে। তো এখানে এই ধরনের একটি কালার লেগে যাবে। তো এটা আপনারা আপনাদের মতন করে সেট করে নেবেন। এই লাঠি এদিক ওদিক সরাবেন তো কালারটি আপনার সেট হয়ে যাবে। তো আপনি আপনার মতন করে সেট করে নেবেন যেভাবে আপনি রাখতে চান। তো আমি এটা এইভাবে রেখে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার আপনি গানটি শুনে শুনে গানের ভিটমার্কটা বসিয়ে নেবেন। তো আমি এখানে দুটি ভিটমার্ক বসিয়ে নিয়েছি। তো আমি এখানে আপনার পুরো গানের লিস্টটা লিখে দেখিয়ে দেবো। তো শুরুতে চলে আসবো। তো প্রথমে একটি ভিডিও অ্যাড করতে হবে। তো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো। আপনি যে ভিডিওটি ডাউনলোড করে আনবেন সেটা আপনি ডাউনলোড চলে যাবেন। এখানে আপনি এই ভিডিওটি নিয়ে নেবো আমরা। ভিডিওটা আমি মুভ করে এটা এই সাইডে বসিয়ে নেবো, এইভাবে এই সাইডে বসিয়ে নেবো, এরকম জায়গায় বসিয়ে নেবো। তো ভিডিওটি আমি ভিডমার্কে এসে কেটে ছোটো করে নেবো। তো এখান থেকে আমি এই অপশানে কেটে ছোটো করে নেবো। সাউন্ড থাকলে সাউন্ড আপনি মিউট করে দেবেন। তো এবার আমার এখানে ফটো অ্যাড করতে হবে। তার আগে এই ভিডিওতে আমার একটি ইফেক্ট দিতে হবে। তো ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো। তো এখানে মেটিমাক্স কি অপশানে ক্লিক করবেন। এখানে আপনি দেখবেন লুমা কি, এটা নিয়ে নেবেন। স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবেন। তো এটা খুলে নেবেন। তো লুমা কি লো যা আছে তাই থাকবে। হাইতে ক্লিক করবো। হাই আমি এখানে 0.300 করে দেবো। এখান থেকে নিচে চলে আসবো ফেদার, ফেদারও আমি এখানে 0.300 করে দেবো।
তো এখানে এই ধরনের হয়ে যাবে। তো এবার আমার এখানে ফটো অ্যাড করতে হবে। তো শুরুতে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি ফটো অ্যাড করে নেবো। তো আপনি যে ফটোর উপর ভিডিও বানাবেন সেই ফটো অ্যাড করে নেবেন। তো এখানে মনে করেন আমি এই ফটোটি অ্যাড করে নেবো। তো ফটোটা আমি ভিডিও কভার করে নেবো, ভিডিওকে আসবো, এই অপশানে ক্লিক করতে ভিডিও কভার হয়ে যাবে। তো এই ফটোতে ক্লিক করবো, ফটোটি আমি এখানে এই সাইডে সরিয়ে এর উপরে বসিয়ে নেবো, এইভাবে বসিয়ে নেবো। এবার আমি এই ফটোটি চেপে ধরে নিচে নিয়ে চলে আসবো এইভাবে। এবার আমি এই ফটো এবং এই ভিডিওটি একসাথে মার্ক করবো। উপরে প্রথম অপশান ছেড়ে দিয়ে দ্বিতীয় অপশানে ক্লিক করবেন, তো গ্রুপ অ্যান্ড মার্কস হয়ে যাবে, ভিতরে ঢুকে যাবে। তো এবার আমি এটি সেট করে বসিয়ে নেবো। তো আমি এই গ্রুপসে ক্লিক করবো, এডিট গ্রুপসে যাবো, ফটোতে ক্লিক করবো, ফটো আমি এখানে ছোটো করে বসিয়ে নেবো, মানে জুম ইন করে আউট করে বসিয়ে নেবেন আপনি আপনার মতন করে। তো এইভাবে সেট করে বসিয়ে নেবো। তো এই ফটোতে একটি ইফেক্ট দিতে হবে। তো ফটো সাইডে কেটে কেটে যাচ্ছে, ইফেক্ট দিতে হবে। ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে আমি ডিস্টেন্স অ্যান্ড ওয়ার্ব অপশানে ক্লিক করবো, নিচে চলে আসবো, টাইলস নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো, এখানে নিচে চলে আসবেন, মিরর অপশান অন করে দেবেন। তো বাকি আর কিছুই করা লাগবে না, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার আমি গ্রুপসে ক্লিক করবো, এখানে বর্ডার অ্যান্ড শ্যাডো অপশানে ক্লিক করবো, 2 নম্বরে ক্লিক করবো, শ্যাডো অন করে দেবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। এবার এই গ্রুপে আমি মুভে ক্লিক করবো, জুমে ক্লিক করবো, প্রথমে চলে আসবো, একটি প্লাস বসাবো, এখানে যা আছে তাই থাকবে, শেষে চলে আসবো, এখানে আমি এটা বাড়িয়ে দেবো, এটা আমি 1370 করে দেবো, ক্লিক করে দেবো এবং এটাকে আমি মুভ করে সেট করে বসিয়ে নেবো। তো আপনি মুভ করে সেট করে বসিয়ে নেবেন, এটা ওপর নিচে হয়ে গেলে সেট করে বসিয়ে নেবেন। এখানে আমার এই ধরনের অ্যানিমেশন লেগে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। তো এবার আমি এই গ্রুপটা আমার পরের লেয়ারে পেস্ট করবো। তো এই গ্রুপসে ক্লিক করবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে আমি কপি লেয়ার করে নেবো, এই ভিডমাকে চলে আসবে, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো, তো আবার পেস্ট হয়ে যাবে। তো এটিও আমি ভিডিও করে নেবো, ভিডমাকে আসবো, গ্রুপসে ক্লিক করবো, এখানে স্পিড অপশানে ক্লিক করে এই অপশানে ক্লিক করবেন, তো ছোটো হয়ে যাবে। তো এই গ্রুপসে আপনি ফটো চেঞ্জ করে নেবেন। তো গ্রুপসে ক্লিক করবেন, এখানে আমি এডিট গ্রুপসে যাবো, এখানে ফটো চেঞ্জ করে নেবো। তো ফটোতে ক্লিক করবো, এখানে কালার অ্যান্ড ফিলে ক্লিক করবেন, এখানে এই অপশানে ক্লিক করে এখান থেকে ফটোটা আপনি চেঞ্জ করে নেবেন, আরেকটি ফটো নিয়ে নেবেন। তো মনে করেন এই ফটোটা আমি নিয়ে নেবো। তো এই ফটোটা আমি এখানে সেট করে আপনি বসিয়ে নিতে পারেন, আপনার মতো করে সেট করে বসিয়ে নেবেন। তো এইভাবে আমি সেট করে বসিয়ে নেবো এই ফটোটিও, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার সেকেন্ড ফটো সেট হয়ে গেছে, আবার 3 নম্বরে চলে আসছে, আবার এখানে চলে আসবেন, প্লাসে ক্লিক করবেন, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবেন, তো আবার সেকেন্ড 3 নম্বর চলে এসেছে। তো এইভাবে আপনি পুরো গানে ফটোটি এভাবে সেট করে বসিয়ে নেবেন। তো আমি তিনটে বসিয়ে দেখিয়ে দিয়েছি আপনাকে। এবার আমি শুরুতে চলে আসবো। তো এবার একটি ভিডিও অ্যাড করতে হবে এখানে। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি একটি ভিডিও অ্যাড করে নেবো। তো লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন। আমি এই ভিডিওটি নিয়ে নিয়েছি। তো এই ভিডিওটি আমি গান বরাবর করে কেটে নেবো। তো এটা গান ছাড়া অনেক বড় আছে, গানে ক্লিক করবো, এখানে আমি গান বরাবর করে কেটে নেবো। এবার আমি এই ভিডিওতে ক্লিক করবো, মুভে চলে আসবো, রোটেট অপশানে চলে আসবো, এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে দেবো। ব্যাকে আসবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, এটা ফিল কম্প্রেশন এরিয়া করে দেবো, ফুল স্ক্রিন হয়ে যাবে। তো এই ভিডিওতে আমার প্রথমে একটি ইফেক্ট দিতে হবে। তো আমি ইফেক্টে যাবো, এখানে অ্যাড ইফেক্টে যাবো, এখানে একটি ইফেক্ট দিতে হবে, 3Dতে অপশানে ক্লিক করবো, এখানে ফ্লিপ লেয়ারে ক্লিক করবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো ফ্লিপ লেয়ারের অ্যাঙ্গেল আমি এখানে বাড়িয়ে 180 করে দেবো।
অ্যাক্সিসে ক্লিক করবো, এটা 90 ডিগ্রি করে দেবো। তো এবার আমার পাতাগুলো উল্টো সাইড থেকে আসবে। একে চলে আসবো, আর একটি ইফেক্ট নিতে হবে, অ্যাড ইফেক্টে ক্লিক করবো। এখানে আমি মেটিমাক্স কি অপশানে ক্লিক করবো, এখানে কোমা কি নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এখানে গ্রিন কালার অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। তো এখানে থ্রেশহোল্ড দেখছেন, থ্রেশহোল্ড আমি বাড়িয়ে দেবো 0.300, 3500 করে দেবো। এখানে টিক করে দেবো। এখানে নিচে ফেদার দেখছেন, ফেদার আমি এখানে 0.750 করে দেবো। তো যে আপনি যে গ্রিন দেখছেন ওটা পুরো গায়েব হয়ে যাবে। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার আমার গানের লিরিক্স লিখতে হবে। তো শুরুতে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবেন, এখানে টেক্সটে যাবে, গানের প্রথম কথা লিখে নেবেন। উপরে দাগ অপশনে ক্লিক করবেন, মিডিল হয়ে যাবে। উপরে রেগুলারে ক্লিক করবেন, এখান থেকে যে ফন্ট নেবো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। খুবই ফেমাস ফন্ট, লিমা বসন্ত ফন্টটি নিয়ে নেবো। 18 পিটি ক্লিক করবো, সাইজটা একটু বড় করে দেবো, এখানে 48 রেখে দেবো। এখানে কালার অপশানে ক্লিক করবো, তো এখানে যে কালার আছে সেই কালারে রেখে দেবো, টিক করে দেবো। মুভে চলে আসবো, এটাকে আমি সেট করে এখানে বসিয়ে দেবো। এটা আমি ভিডিও কভার করে নেবো, ভিডিওকে আসবো, এখানে এই অপশানে ক্লিক করবেন তো ভিডিও কভার হয়ে যাবে। এবং এটাকে আপনি সেট করে বসিয়ে নেবেন, এইভাবে এখানে সেট করে বসিয়ে নেবো। ব্যাকে চলে আসবো। তো এই লিরিক্সে একটি ইফেক্ট দিতে হবে, তো আমি এই টেক্সটে ক্লিক করবো, এখানে ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে নিচে চলে আসবো, প্রডিউসারে ক্লিক করবো, একদম নিচে দেখবেন স্টিপস নিয়ে নেবেন, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবেন। তো কাউন্ট আমি এখানে 2 করে দেবো, এখানে উইথ আমি 1 করে দেবো। নিচে চলে আসবো, অ্যাঙ্গেল 120 করে দেবো। নিচে আসবে ফেজ, ফেজে ক্লিক করবো, শুরুতে চলে আসবো, এখানে আমি এটা এখানে আমি 2.50 করে দেবো, 2.50 করে দেবো। তো শুরুতে একটি প্লাস বসিয়ে নেবো এবং শেষে চলে আসবো, এখানে 0 করে দেবো। নিচে চলে আসবো, কালারে ক্লিক করবো, কালার সাদা নিয়ে নেবো। এখান থেকে নিচে স্মুথিং দেখছেন, এটা আপনি বাড়িয়ে দেবেন হালকা। তো এটা আমি 232 করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো, এখানে আমার ইফেক্ট লেগে গেছে লিরিক্সে, তো আরেকটি ইফেক্ট অ্যাড করতে হবে। তো এখানে লিরিক্সে ক্লিক করবো, ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এর নিচে চলে আসবো, অপারসিট অপশানে ক্লিক করবো, ফেড ইন আউট নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এখানে ইন আমি 0 করে দেবো, আউট যা থাকবে তাই রেখে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবারে এই লেয়ারটা আমি ডুপ্লিকেট করবো, তো এই লিরিক্সের লেয়ারে ক্লিক করবো, এখানে প্লাসে ক্লিক করবো, এটা ডুপ্লিকেট লেয়ার করে নেবো। তো ডুপ্লিকেট হয়ে গেছে, ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করবো। তো সেকেন্ড লিরিক্সটা আমার ঠিক যেখান থেকে শুরু হবে এই লেয়ারটা আমি সেখান থেকে শুরু করবো। তো এই লেয়ারটা আমার এখান থেকে আসবে, তো আমি এই লেয়ারে ক্লিক করবো, এখানে স্পিড অপশানে ক্লিক করে এই অপশানে ক্লিক করবো, ছোটো হয়ে যাবে। তো এর আমি মুভ করে নিচে বসিয়ে দেবো এবং এর লিরিক্স এবং এর ফন্ট চেঞ্জ করবো। তো আমি এডিট টেক্সটে যাবো, এখানে আমি লিরিক্সটা লিখে নেবো। তো এখানে আমি ফন্টে ক্লিক করবো, এখানে অন্য একটি ফন্ট নিয়ে নেবো। তো এরও লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো মাহফুজ মেঘনা ফন্টটি নিয়ে নেবো।
18 পিটি ক্লিক করবো, এটা 32 করে দেবো। কালারে ক্লিক করবো, এখানে আমি পিঙ্ক কালার নিয়ে নেবো, কালারটা আমি ডিপ করে দেবো। তো এটাকে আমি মুভ করে একটু আমার সেট করে বসিয়ে নেবো আমি। তো মনে করেন আমি এটা এখানে বসিয়ে নেবো। এই লিরিক্স আমার আরেকটি ইফেক্ট দিতে হবে, তো আমি ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে নিচে চলে আসবো, ব্লার অপশানে ক্লিক করবো, এখানে ডাইরেকশন ব্লার নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো ডাইরেকশন ব্লারের প্রথমে আসবে এস্টেন্স, এস্টেন্সের শুরুতে চলে আসবে একটি প্লাস বসাবো এবং ঠিক একটু দূরে ঠিক এরকম জায়গায় চলে আসবো, এখানে একটি প্লাস বসাবো, এখানে আমি 0 করে দেবো, প্রথম প্লাসে চলে আসবো, এখানে আমি একটু বাড়িয়ে দেবো, এটা 0.54 করে দেবো। তো নিচে অ্যাঙ্গেল দেখছেন, অ্যাঙ্গেল আমি এখানে 90 করে দেবো। তো এখানে এই ধরনের আমার অ্যানিমেশন লেগে গেছে, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার এই দুটি টেক্সটের লেয়ার আপনি এভাবে মার্ক করবেন, এখানে প্লাসে ক্লিক করবেন, এখান থেকে কপি লেয়ার করে নেবেন, এই ভিডমার্ক এখানে চলে আসবেন, এখানে পেস্ট করতে হবে, প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো, তো এখানে পেস্ট হয়ে যাবে। তো এটা আমি ভিডমার্ক করে নেবো। তো ভিডমার্কে আসবেন, এখানে লেয়ারে ক্লিক করে স্পিড অপশনে ক্লিক করে ছোটো করবেন, তাহলে আপনার অ্যানিমেশনটা নষ্ট হবে না। তো সেট করে নেবেন এবং লিরিক্সটা চেঞ্জ করে নেবেন। তো এডিট টেক্সটে যাবেন, এখান থেকে লিরিক্সটা চেঞ্জ করে নেবেন। তো আবার 3 নম্বরে লিখতে আবার 3 নম্বরে চলে আসবেন, প্লাসে ক্লিক করবেন, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবেন, আবার পেস্ট হয়ে যাবে। তো এরও টাইমিং সেট করে নেবেন এবং লিরিক্স চেঞ্জ করে নেবেন। এবং আপনি এখানে গ্রুপসে আরেকটি ইফেক্ট দিতে হবে আমাদের, তো গ্রুপসে ক্লিক করবেন, ইফেক্টে যাবেন, এখানে ফেড ইন আউট ইফেক্ট দিতে হবে। তো আমি এখানে ফেড ইন আউট ইফেক্টটি নিয়ে নেবো। তো এখানে ইন আউট যা আছে তাই থাকবে। তো আপনি সবকটি গ্রুপসে এই ইফেক্টটি দিয়ে দেবেন। তো এইভাবে আপনি পুরো গানের লিরিক্স এবং এর সব সেট হয়ে গেলে এবার আপনি এখান থেকে ভিডিওটা এক্সপোর্ট করতে পারেন। তো উপরে যে এক্সপোর্ট চিহ্ন দেখছেন এখানে ক্লিক করবেন, এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও, দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।